AGT Live 24x7.
This is AGT Live 24x7.
মানে না হলে তারা কাজ করছে। ট্যাক্স বই এখন হাই ভোল্টেজে আমরা যে গেছে। এখন মাধ্যমিক পাস করার পরে আগরতলা ভর্তি। এসডিএম অফিসের কারণ মানুষের যে, আপনার সব মিডিয়ারা, সব সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন যে মানুষের জন্য কত কাজ, কত গরিব মানুষ। গত 35 বছর আমাদের সরকার ছিল না, যারা ধনী ছিল, যারা কোটিপতি, গাড়ি বাড়ি নারী সব যারা আছে, তাদের বিপিএল হয়েছে। যার কোনো কিছু নেই, যার কোনো ঘর নেই, জমিন নেই, কোনো কিছু নেই বলতে তাদের এপিএল। আর যার কিছু আসলো সিপিএমের আমলে দীর্ঘ 35 বছরে, তার অন্ত্যোদয় হবে, নাহলে বিপিএল হবে। আর গরিব মানুষের কোনো কিছুই তারা এপিএল কার্ড। তার জন্য আজকে আমি মণ্ডলে আসা, মানে আমার এই বিধানসভা যাওয়ার পরে একদম গরিব পিটিজি রিয়াং সম্প্রদায়, গরিব বলতে একদম গরিব, কোনো কিছুই ছিল না। আজকে সঙ্গে সঙ্গে আমি এসডিএম সাহেবের আসার পরে রেশন কার্ড এই গরিব মানুষকে সঙ্গে সঙ্গে পিজি কার্ড করে দেওয়া হয়েছে। তার জন্য আমি এসডিএম সাহেবকে ধন্যবাদ এবং ফুড ডিপার্টমেন্টের ফুড সেকশনকেও আমি ধন্যবাদ জানাই। এবং আর গত দিনে এই মুঙ্গিয়াকামিতে উগ্রপন্থীর দ্বারা আক্রান্ত হয়ে, গুলি আক্রান্ত হয়ে সুশীল দেববর্মার নামে তার পাওটা চলে গিয়েছিল। পাও ঠিক করার জন্য আমি এসডিএম সাহেবকে বলেছি, সঙ্গে সঙ্গে তাও করে দিয়েছে এসডিএম সাহেব, পাও, আর্টিফিশিয়াল পাও, এটা করে দিয়েছে সুশীল দেববর্মা মুঙ্গিয়াকামি। গতদিন উগ্রপন্থীর দ্বারা আক্রান্ত হওয়ার পরে পাওটা চলে গিয়েছিল, আজকে সঙ্গে সঙ্গে করে দিয়েছে। তার জন্য আমি ধন্যবাদ জানাই এসডিএম সাহেবকে।